নিজে গন্ডার হয়ে আমায় গরু বলছে।
ইরফান মায়রার হাত থেকে আধ খাওয়া করলাটা নিয়ে জানালা দিয়ে ফেলে দেয়। মায়রার মাথা তুলে বলে।
ফেললেন কেন? আমার করলা খেতে ভালো লাগে।
ইরফান বিরক্তি কণ্ঠে বলে।
তা তো লাগবেই, গরুদের এসবই ভালো লাগে। স্টুপিড।
মায়রা তার দুহাত দিয়ে ইরফানের হাত তার পেট থেকে সরাতে চায়। ইরফান ধমকে বলে।
স্টুপিড গার্ল, চুপচাপ থাকো, নয়তো থাপড়ে সব দাঁত ফেলবো।
মায়রা অসহায় চোখে ইরফানের দিকে তাকিয়ে বলে।
হাত সরান, আমার পেট ফেটে গেল।
ইরফান মায়রাকে ছেড়ে দূরে সরে দাঁড়ায়। মায়রা তার পেটে হাত বুলিয়ে ঘর থেকে যেতে নিলে ইরফান মায়রার বাহু টেনে অত্যন্ত কঠোর স্বরে বলে।
আর একবার যদি এসব অখাদ্য খেতে দেখেছি তবে বেহিসাব থাপ্পড় পড়বে এই দুটো গালে। স্টুপিড।
মায়রা মাথা নিচু করে মুখ বাঁকায়। তার পছন্দের খাবার সে খাবে। অসহ্য লোক একটা, তার জীবনটা কেমন বন্দি বন্দি লাগে ইদানিং। হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করে। ইরফান মায়রার হাত ছেড়ে ওয়াশরুমে চলে যায়। মায়রা ইরফানকে ভেঙচি কেটে দৌড়ে বেরিয়ে যায়। মায়রা ডাইনিং টেবিলের চেয়ারে বসে ফুচকা খাওয়ায় ব্যস্ত। পুরো প্যাকেট টেবিলের উপর রাখা, বাটিতে কিছু অংশ নিয়ে মনোযোগ দিয়ে খাচ্ছে মেয়েটা। চেয়ার উপর দুপা তুলে ভাঁজ করে বসেছে। প্রায় অর্ধেকের একটু কম পরিমাণে খাওয়া শেষ। একটা বাটিতে কাঁচা মরিচ এনেছে, ফুচকা সাজিয়ে তার উপর একটা মরিচ দিয়ে খাই। একদম ঝাল ছিল না এগুলোই, তাই এই বুদ্ধি করেছে। চোখ মুখ লাল হয়ে গিয়েছে, চোখ থেকে দু এক ফোঁটা পানিও পড়ছে, তবে মুখের এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে সে বেশ তৃপ্তি করেই খাচ্ছে। মায়রার কথা হলো ঝাল খাবে, চোখ দিয়ে পানি পড়বে, মুখ চোখ লাল হবে, এটাই তো মজা, নয়তো ঝাল খেয়ে লাভ আছে। মায়রার মাঝে হঠাৎই সামনে চোখ পড়লে দেখে ইরফান তার সামনে দাঁড়িয়ে রেগে তাকিয়ে আছে তার দিকে। মায়রার ফুচকা চিবানো অফ হয়ে যায়। অসহায় মুখ চোখে তাকায় ইরফানের দিকে। আবার কি করলো মেয়েটা? মাথা নিচু করে মুখের ফুচকা গিলে নিল। আর চোখ ইরফানের দিকে তাকালে দেখলো এখনও সেভাবেই চেয়ে আছে। এবার মায়রার গড়াগড়ি করে কাঁদতে ইচ্ছে করছে। এই লোকটা একটু শান্তি দিচ্ছে না তাকে। ভাবনার মাঝেই ইরফান এগিয়ে এসে ফুচকার প্যাকেটটা নিয়ে বাইরে যেতে নেয়। মায়রা চোখ বড় বড় করে তাকায়। দ্রুত চেয়ার থেকে নেমে ইরফানের হাত টেনে ধরে। ইরফান রেগে পিছু ফিরে তাকায়। মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে নাক টেনে বলে।
প্লিজ দিয়ে দিন ফুচকাগুলো আমায়। কোথায় নিয়ে যাচ্ছেন এগুলো?
ইরফান রেগে বা হাতে মায়রাকে টেনে তার সামনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে বলে।
এগুলো সব খাবে?
মায়রা আমতা আমতা করে বলে।
আমি
ইরফান রেগে বলে।
তুমি স্টুপিড গরু,
মায়রা মাথা উঁচু করে রেগে বলে।
একদম আমাকে গরু বলবেন না।
পেছন থেকে শুদ্ধ বলে।
কিরে, তোরা আবার মারামারি করছিস নাকি?
ইরফান বিরক্ত চোখে তাকায় গেটের দিকে। মায়রাও পিছু ফিরে তাকায়। শুদ্ধকে মায়রা ইরফানের সুবাদে চিনেছে। আগে শুদ্ধ শহর থেকে গ্রামে আসলে এ বাড়ি আসতো না, তাই আগে শুদ্ধকে চিনত না। ইরফান মায়রাকে ছেড়ে হাতের প্যাকেট শুদ্ধর হাতে দিয়ে বলে।
ফেলে দিয়া এগুলো।
মায়রা শব্দ করে বলে ওঠে।
না ভাইয়া, ফেলবেন না প্লিজ।
শুদ্ধ ভুরু কুঁচকে চেয়ে আছে, এরা তো দোকানদারের সম্পদ, ইরফানের হাতে কেন বুঝলো না। ইরফান রেগে মায়রার হাত ধরে টেনে তার ঘরের দিকে নিয়ে যায়। মায়রা নিজেকে ছাড়াতে চায়, তবে ইরফানের সাথে পারে না, পিছু ফিরে বলে।
ভাইয়া প্লিজ এগুলো ফেলবেন না, আমার হার্টগুলো।
শুদ্ধ হেসে ফেলে। মেয়েদের হার্ট ফুচকা। ইন্টারেস্টিং। রান্নাঘর থেকে শুদ্ধর মা বেরিয়ে এসে ছেলেকে দেখে বলে।
তুই আবার কোথা থেকে ফুচকা আনলি?
শুদ্ধ এগিয়ে এসে প্যাকেটটা টেবিলের উপর রেখে বলে।
আমি আনিনি মা, ইরফানের বউ খাচ্ছিল হয়তো, তাই ইরফান ফেলে দিতে বললো আমাকে।
শুদ্ধর মা ভুরু কুঁচকে বলে।
ইরফানই তো এসব এনেছে, ফেলতে বলবে কেন?
এরপর প্যাকেটটার দিকে নজর পড়লে অবাক হয়ে বলে,
মেয়েটা এতগুলো খেয়ে নিয়েছে, ওর পেট কুলোবে না তো। কেমন পাগল মেয়ে দেখ।
শুধু ভুরু কোচকালো। ইরফানই কিনেছে আবার ইরফানই ফেলতে বলছে। কিছু একটা ভেবে শব্দ করে হেসে ফেলল। শুদ্ধর মা ভুরু কুঁচকে বলে।
হাসছিস কেন?
শুদ্ধ তার মাকে জড়িয়ে ধরে বলে।
এবার তোমাকে নিয়ে যাবো সাথে। ছেলের সাথে একটু শহরেও থাকার অভ্যাস করো।
এত পারবো না,
এত কিছু জানি না। ইরফানের বউয়ের এক্সাম শেষ হলে তুমিও যাবে, আমি নিয়ে যাব, এটাই ফাইনাল।
আমার শহরে দম বন্ধ লাগে বাপ।
শুধু কিছু একটা ভেবে বলল।
আচ্ছা, শহরে তোমার জন্য একটা ছোট্ট গ্রাম বানাবো, হবে না?
শুদ্ধর মা হেসে ফেলল শুদ্ধর কথাই, গালে হাত দিয়ে বলল।
হাত মুখ ধুয়ে ইরফানকে নিয়ে খেতে আয়,
মায়েরা শুদ্ধর মায়ের ঘরে বসে আছে। তখন ইরফান তাকে ঘরে নিয়ে গিয়ে বইয়ের মাঝে বসিয়ে রেখেছিল। একটু এদিক ওদিক তাকালে রামধনুক দিয়েছে। তার একটু ইচ্ছে নেই ওই লোকের সাথে থাকার। শুদ্ধর মা মায়রার পাশে বসে বলে।
যা গিয়ে শুয়ে পড়,
মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে বলে।
ও খালাম্মা, সরি সরি ফুপি, আমাকে তোমার সাথে থাকতে দাও, তুমি তো একাই থাকো, তোমার ভাতিজা আমায় সহ্য করতে পারে না। এক মিনিট এক মিনিট, তোমার ভাতিজাই তো আমাকে ও ঘরে থাকার ব্যাপারে মানবে না।
লাস্ট লাইনটা বলার সময় মেয়েটার মুখে ব্যাপক হাসি মিশেছিল। শুদ্ধর মা হেসে বললেন।
আমি মানিয়ে রেখে আসবো, আয় আমার সাথে।
মায়রার মুখটা আবারও ভোতা হয়ে যায়। ওই লোকের সাথে এক ঘরে থাকবে কিভাবে সম্ভব? শুদ্ধর মা মিটি মিটি হাসছে। এদের সম্পর্ক কেমন সেটা খুব ভালোই জানে। স্বামী স্ত্রীর এভাবে আলাদা থাকলে সম্পর্ক কি স্বাভাবিক হয়? একসাথে থাকলে না হয় ধীরে ধীরে দুজন দুজনকে মানবে। মায়রার হাত ধরে টেনে বিছানা থেকে নামালো। এরপর ইরফানের ঘরের সামনে গিয়ে ডাকে।
ইরফান,
ইরফান দরজা খুলে বলে।
কিছু বলবে ফুপি?
শুদ্ধর মা হেসে বলে।
তোর বউকে রাখ।
কথাটা বলে তার ঘরে চলে যায়। মায়রা কাঁদো কাঁদো মুখ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মেঝেতে পায়ের নখ খুঁটছে। এই লোকের সাথে থাকতে হবে জানলে বাসাতে ঢুকতোই না, তার কোনো এক বান্ধবীর বাড়ি গিয়ে থাকতো। ইরফান গম্ভীর মুখাবয়বে মায়রার দিকে চেয়ে থাকে কিছুক্ষণ। এরপর মায়রার পাশ কাটিয়ে ঘরের বাইরে বেরিয়ে যায়। মায়রা পিছু ফিরে দেখল এই ঘর সোজা শুদ্ধর ঘরের দিকে যেতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। বুঝলো শুদ্ধর সাথে থাকবে বলে বেরিয়েছে। এরপর সেও ঘরের ভেতর যায়। এদিকে ইরফান শুদ্ধর ঘর পাশ করে বাকি যে তিনটে রুম আছে সবগুলোর সামনে যায়। প্রতিটা ঘরে তালা লাগানো। মেজাজ বিগড়ে গেল। এই কাজে শুদ্ধর খুব ভালো করেই বুঝলো। পিছিয়ে এসে শুদ্ধ দরজার সামনে দাঁড়ায়। গম্ভীর গলায় দাঁতে দাঁত চেপে বলে।
Shuddha, open the door.
ভেতর থেকে শুদ্ধ শুয়ে শুয়ে ফোন চালায় আর মিটি মিটি হাসে। ইরফান দরজার ওপাশ থেকে কোনো সাড়া পায় না। বুঝলো এই বেয়াদবটাকে বলে লাভ নেই। রেগে দরজায় একটা পাঞ্চ মারে। চরম বিরক্তির শ্বাস ফেলে ধূপধাপ পা ফেলে নিজের ঘরে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। মায়রা ওয়াশরুম থেকে বেরিয়ে ইরফানকে এভাবে ঠাস করে দরজা লাগাতে দেখে কেঁপে ওঠে। চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। অতঃপর শুকনো মুখে বলে।
আপনি এখানে আসলেন কেন? আমি আপনার সাথে থাকতে চাই না, প্লিজ আপনি যান।
ইরফান ঝড়ের বেগে মায়রাকে ওয়াশরুমের দরজার সাথে চেপে দাঁতে দাঁত পিষে শক্ত গলায় বলে।
জাস্ট একটা কথা বললে এই মুখ আজ রাতেই নিজ হাতে সেলাই করবো আমি, স্টুপিড।
মায়রা ভীত চোখে তাকায়। ইরফানের বাদামি চোখের মণিতে যেন অগ্নিশিখা জ্বলছে, চোয়াল শক্ত হয়ে আছে। ছেলেটার মাথায় ঘাড় সমান ঝাঁকড়া চুলের কিছুটা অংশ কপালে শুয়েছে, যেটা মায়রার ভীষণ বিরক্ত লাগলো। ইচ্ছে করলো টেনে সব চুল ছিঁড়ে ফেলতে। মায়রা ইরফানের চোখের দিকে তাকালে দেখে ইরফান গম্ভীর চোখে তার দিকেই চেয়ে। মায়রার কেমন অদ্ভুত লাগলো, এই লোক এত অস্বাভাবিক কেন? এমন চোখ সে এর আগে ছানি পড়া লোকদের দেখেছিল, কিন্তু এই লোকের চোখে তো ছানি পড়ে, তবুও কেমন বিলাইয়ের মতো চোখ। আর চুলের কথা তো বাদই দিল। মায়রা মনে মনে প্রতিজ্ঞা করলো এই চুল সে কেটেই ছাড়বে, এর বিনিময়ে 10টা থাপ্পড় খেলেও ভালো, তাও এই লোকের মানুষ বানিয়েই ছাড়বে। ইরফান মায়রাকে হাবার মতো তার দিকে তাকিয়ে থাকতে দেখে বিরক্তি কণ্ঠে ধমকে বলে ওঠে, মায়রা কিছুটা কেঁপে ওঠে, ঢোক গিলে চোখ নামিয়ে নেয়, মিনমিন করে বলে,
হোয়াট?
দূরে সরুন প্লিজ, কথা বলবো না।
ইরফান শান্ত চোখে তাকায়, মায়রাকে ছেড়ে লম্বা শ্বাস ফেলে। এরপর বিছানায় গিয়ে শটান হয়ে শুয়ে পড়ে। মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলে। লোকটা হুটহাট তাকে চেপে ধরে। মায়রা বিরক্ত, বুঝল না বিরক্ত কার উপর, এই লোকটার উপর নাকি তার অদ্ভুত অনুভূতির উপর। বারবার হাই তুলছে, সে ঘুমাবে কোথায়? বিছানায় তাকালে দেখলো অপর পাশ ফাঁকা, ইরফান এক সাইডে শুয়েছে, চোখের উপর ডান হাত রাখা।
স্টুপিড, সাপের খেলা দেখাতে এসেছো?
সে না ঘুমিয়ে কোথায় নিঃশ্বাস ফেলে মায়রার হাত ছেড়ে তার জায়গায় সরে এসে ডান কাত হয়ে চোখ বুজে নেয়। মায়রা ভোতা মুখে চেয়ে থাকে। পিঠ ফিরিয়ে রাখা ইরফানের দিকে রেগে তাকিয়ে বিড়বিড় করে দু চারটে কথাও শোনায়। চোখে ঘুম আচ্ছা মতো ভিড় করায় মেয়েটা কিছুক্ষণের মাঝেই ঘুমিয়ে যায়। ইরফানের চোখ একটু লেগেছিল, কিন্তু নাকে কেমন সুরসুরি লাগায় যা একটু চোখ লেগেছিল সব ছুটে গিয়েছে। দ্রুত চোখ মেলে তাকায়, মুখের সামনে এতগুলো চুল দেখে ভুরু কুঁচকে তাকায়। ঘুরে তাকাতে নিলে মনে হয় তার হাতের উপর ভারী কিছু। মাথা উঁচু করে তাকালে দেখতে পাই মায়রা তার বাম বাহু বালিশ বানিয়ে আরামে ঘুমিয়ে আছে, মাথার অর্ধেক চুল তার এপাশে। ইরফান ঠাস করে তার উঁচু মাথা বালিশে রাখলো। বিরক্তির নিঃশ্বাস ফেলে ডান হাতে কপাল স্লাইড করতে লাগলো। ইচ্ছে করলো এই মেয়েকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিতে, কিন্তু তার ইচ্ছেকে আপাতত চেপে ধরলো, কারণ জানে না। ধীরে ধীরে শোয়া থেকে উঠে বসলো। মায়রাকে মায়রার বালিশে শুয়ে উঠে দাঁড়ালো। তাকালো না একবারও মায়রার দিকে। হনহন করে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে ইরফান। বিছানায় চোখ পড়লে দেখলো মায়রা নিজের বালিশ রেখে তার বালিশে উল্টো হয়ে শুয়েছে, তবে বডি মায়রার জায়গায়, চুলগুলো কোমরের নিচ পর্যন্ত পিঠ ছড়িয়ে আছে। ইরফান অদ্ভুতভাবে তাকালো, এভাবে কে ঘুমায়? মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে কাবাডি খেলছে। ইরফানের মেজাজ হাই লেভেলের খারাপ হলো। ইচ্ছে তো করলো একে এক্ষুনি সপাটে কয়েকটা থাপ্পড় দিয়ে ঘুমানোর স্টাইল শেখাতে। বিড়বিড় করলো,
স্টুপিড বাঁদর, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নেও বাদরামি করছে।
ইরফান এগিয়ে গিয়ে দাঁড়ায় বেডের পাশে। গম্ভীর চোখে বেশ কিছুক্ষণ মায়রাকে পর্যবেক্ষণ করল। ওপর হয়ে শুয়ে মুখ এদিকে ফিরিয়ে রেখেছে মেয়েটা। পিঠে ছড়িয়ে পড়া চুলগুলোর কিছু অংশ হেলে মুখের উপর এসে মুখ ঢাকা পড়েছে।
ইরফান মায়রার পিঠের দিকে নজর দেয়। চুলগুলো ভীষণ অগোছালো, জামা ঠিকঠাকই আছে। বাম পা ভাঁজ করে ডান পায়ের হাঁটুর নিচ বরাবর রেখেছে। ডান পায়ের প্লাজো অনেকটাই উপরে উঠে গিয়েছে, তবে হাঁটুর উপরে ওঠেনি। ইরফান দুহাত ভাঁজ করে সূক্ষ্ম চোখে মায়রাকে পরখ করে। মায়রা ঘুমের মাঝে উল্টো ফিরে শোয়। চুলগুলো গলায় পেঁচিয়ে যায়, ওড়নার হদিস নেই। জামা সরে গিয়েছে পেটের উপর থেকে, তবে প্লাজোর কোমরের রাবার বেশ উপরে পড়া, যার ফলে ফর্সা পেটের খুব সামান্যই দেখা গেল। ইরফান শটান হয়ে দাঁড়িয়ে মায়রাকে দেখল চুপচাপ। এরপর চোখ বুজে ডান হাতে দু আঙ্গুলের সাহায্যে গাল চুলকায়, জিভ দিয়ে ঠোঁট ভেজায়, ঘাড় ডলে ভারী নিঃশ্বাস ফেলে। এরপর আবারও চোখ খুলে মায়রার মুখের দিকে তাকায়। ইরফানের মনে হলো মায়রা হাসছে। তীক্ষ্ণ চোখে তাকালো, না হাসছে না। তার মনে হলো হাসছে।